আসসালামু আলাইকুম। চমৎকার হাজির হলাম তুলি বাটিক নিয়ে। চমৎকার চমৎকার সব ডিজাইন। একটু কালারটা প্রথমে দেখাই দিই। এটা হচ্ছে পাঁচটা কালার হবে, ডিজাইনও পাঁচ ছয়টা ডিজাইন আছে। প্রথমে তুমি উপর থেকে একটা ডিজাইন দেখা দাও। এগুলো সবগুলো কিন্তু কোয়ালিটি এবং মানসম্পন্ন ড্রেস। এটা হচ্ছে বিয়ার্স একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের সাইড। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সামনে এবং পিছনে একই থাকবে। আর সালোয়ারের কাপড়টা পাবেন আপনার সুন্দর করে এই যেরকম আড়াই হাত বহরের আড়াই গজ পরিমাণে কাপড়, হাতা কাপড় তো এক্সট্রা থাকছেই। ওনাটা হচ্ছে নামাজি ওনা, একদম পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরের কোটা ওনা। হ্যাঁ, চমৎকার একটা ওনা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে wholesale বাটিক শপে। দেখেন জাস্ট ওয়াও, লুকটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম। আর কোটা যে জিনিসটা ওইটা আমি একটু দেখাই দিই, যে এটা হচ্ছে চেক চেক, এটা হচ্ছে কোটা ওনার মধ্যে চমৎকার একটা ওনার সাথে জাম্বু টার্সেল। আর এটার মধ্যে আরেকটা খুলে দেখা দাও তুমি, এই যে এই ডিজাইন থেকে একটা খুলে দেখা দাও। এটা কিন্তু এক একটা এক এক ডিজাইনের, এটা এক ডিজাইন, এটা আরেক ডিজাইন, পরে হচ্ছে এটা আরেক ডিজাইন। আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুইটা ড্রেস খুলে দেখাই দিই, বাকিগুলো কালার দেখাই দিতেছি। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনার যত পিস লাগবে, হ্যাঁ যার যত পিস লাগবে, এটা সামনের সাইড পিছনেরটা দেখা দাও, যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের সাথে যোগাযোগ করলে ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এটার সালোয়ার কাপড়টা পাবেন অ্যাশ কালার, এক কালারের মধ্যে, হাতা কাপড়টা থাকছে আলাদা। ওনাটা হচ্ছে একদম পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরে নামাজি ওনা। দেখেন ওয়াও, চমৎকার একটা ওনা ভিউয়ার্স। এই ওনাগুলো কিন্তু একমাত্র আমরাই করে থাকি আপডেট। এটা হচ্ছে আবার বেক্সির মধ্যে, যাদের হচ্ছে কোটা ওনা তারা কোটা ওনা নেবেন, আর যাদের বেক্সি ওনা ভালো লাগে ওরা বেক্সি ওনা নেবেন। এটা কালারগুলো দেখা দাও। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কালার কম্বিনেশন হচ্ছে ম্যাচিং, এগুলো সব হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আপনার বেগুনি কালার, আর এটা হচ্ছে গোলাপি কালার। এগুলোর মধ্যেও কিন্তু ডিজাইন আছে। আর এই যে এখানে আপনার ভরপুর কালেকশন আছে, আপনার যার যত পিস লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন আর আমাদের সাথে যোগাযোগ করলেই ইনশাল্লাহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। ন্যাচারালও আছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।